সিনেমা ছাড়ার কষ্টের গল্প, কেন দেশ ছেড়েছিলেন Kazi Maruf? ঢালিউডে ইতিহাস সিনেমা দিয়ে ভক্তদের কাছে জায়গা করে নেন Kazi Maruf. একটি সিনেমা দিয়েই তারকা খ্যাতি পেয়েছেন। পরে নিয়মিত কাজ করলেও এখন সিনেমা থেকে দূরে এই নায়ক। শুধু তাই নয়, বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন। তিনি নিজেই জানিয়েছিলেন দেশটিতে স্থায়ী হচ্ছেন। অভিমানে ঢালিউড ছেড়ে যুক্তরাষ্ট্রে স্থায়ী হওয়া এই নায়কের আজ জন্মদিন। এক রাতে মন খারাপ করে এই নায়কের বাবা জানিয়েছিলেন তাকে নায়ক হতে হবে, এমনকি তার পরের ছবিতেই। হাতে খুব বেশি সময়ও ছিল না। সেদিন বাবাকে ভেঙে পড়া অবস্থায় দেখে রাজি হয়ে যান মারুফ। এভাবেই বাবা কাজী হায়াতের সিনেমা দিয়ে তার পথ চলা শুরু। এই পথটা শুরুতে মসৃণ হলেও পরে তাকে সংগ্রাম করে ঢালিউডে নিজের জায়গা তৈরি করতে হয়। পরিচালক প্রযোজকদের কাছে সফল নাম হলেও বাবা পরিচালক হওয়ায় শুনতে হয়েছে নানা কথা। পরিচালক বাবার কারণেই আপনি নায়ক হতে পেরেছেন, এই প্রশ্ন শোনা একসময় সাধারণ বিষয় হয়ে যায়। শুরুতে বিষয়গুলো নিয়ে কথা বলতে না চাইলেও পরে সেসব প্রশ্নের উত্তরও দিয়েছেন। এই নিয়ে তিনি এক বছর আগে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, অনেকেই বলেন আমার বাবা না থাকলে আমি নায়ক হতে পারতাম না। এটা তারা ঠিকই বলেন, কারণ আমি তো দেখতে নায়কদের মতো ছিলাম না। বাবা এসে বললেন সিনেমা করতে হবে, নায়ক হতে হবে। বাবার কথা ভেবেই সিনেমায় নাম লেখাই, বাবার কারণেই নায়ক হয়ে যাই। Kazi Maruf সিনেমায় বাবাকে আব্বা সম্বোধন করেন, যা ভক্তদের কাছে পরিচিত শব্দ। এই নায়কের ভক্তদের কাছে সিনেমার আব্বা সংলাপ যেন মারুফের ট্রেডমার্ক হয়ে দাঁড়িয়েছে, কারণ দূর থেকেও সংলাপটি মনে করিয়ে দেয় কাজী মারুফের কথা। তার ফেসবুক লাইভ বা কোনো পোস্টের ভক্তরা মন্তব্য করেন আব্বা খ্যাত অভিনেতা হিসাবে। এই নায়ক এই নিয়ে চ্যানেল আইকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমি বাস্তবে এমনই, আব্বা আব্বাই বলি, এতে কে কি বলল ম্যাটার করে না। আমি বাবার কাছে গৃহপালিত ছেলের মতো।